ভাই, আমাদের ফোনগুলো প্রচুর পরিমাপ হ্যাং করে, গরম হয়, অনেক স্লো কাজ করে। যখন আমরা ফোন চালাতে চাই তখন কিন্তু আমাদের ফোনগুলো প্রচুর পরিমাপ গরম হয়ে যায়। যখন আমরা গেম খেলতে যাই তখন কিন্তু দেখবেন অনেক পরিমাপ ফোনগুলো গরম হয়ে যায়, স্লো কাজ করে, চার্জ বেশিক্ষণ থাকে না। এর কারণ অনেক রয়েছে ভাই। আপনাদের ফোনে কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো যদি আপনারা করতে পারেন আপনাদের ফোনে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আমরা যখন ফোন চার্জে যাই তখন কিন্তু আমাদের ফোনগুলো কিন্তু প্রচুর পরিমাপ গরম হয়ে যায়। আমরা যখন কোনো গেম খেলতে যাই তখন কিন্তু আমাদের ফোনগুলো প্রচুর পরিমাপ গরম হয়ে যায়। এতে করে শান্তি মতো কিন্তু আমরা ফোনটি ভালো মতো ব্যবহার করতে পারি না। আমরা যখন কোনো প্রকার গান শুনতে যাই, কোনো কিছু দেখতে যাই, তখন কিন্তু দেখবেন যে গান শুনতে শুনতে তখন দেখবেন আমাদের ফোনগুলো প্রচুর পরিমাপ হ্যাং করে, গরম হয়, অনেক স্লো কাজ করে। এতে করে কিন্তু আমরা খুব বিরক্তি বোধ করি। সো আজকে আমি দেখিয়ে দেবো আপনাদের ফোনে কয়েকটি সেটিংস যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের ফোনের কোনো প্রকার আর সমস্যা থাকবে না এবং আপনারা খুব সহজে ফোনগুলো স্মুথলিভাবে এবং সুপার ফাস্ট করে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এরকম টিপস ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।
ওকে, দেখুন, আপনার ফোনটি সুপার ফাস্ট করে নেওয়ার জন্য আপনার ফোনে যে কোনো একটি অ্যাপসের উপর আপনারা ক্লিক করে দিবেন। আপনারা ক্লিক করে রাখবেন। এখানে ক্লিক করার পর দেখুন নিচে এসে অ্যাপ ইনফো এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর দেখুন আপনাদের ফোনে অনেকগুলো সেটিংস চলে আসবে। দেখুন স্টোরেজ অ্যান্ড ক্লিন এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার স্টোরেজ, এর নিচে আসে দেখুন ক্লিয়ার ক্যাশ, এখানে কিন্তু 12.16 এমবি জায়গা কিন্তু আপনাদের করে নিচে। নিচে এসে দেখুন টোটাল 280 এমবি কিন্তু আপনাদের কিন্তু এখানে স্টোরেজ জায়গা করে নিচে। প্রতিটা অ্যাপসের কিন্তু এরকম করে কিন্তু জায়গা করে নিয়ে আসে, যার কারণে কিন্তু আপনাদের ফোনগুলো হ্যাং করে, গরম হয়, অনেক স্লো কাজ করে। আপনি যখন ফোন চার্জে যান তখন কিন্তু আপনাদের ফোনগুলো হ্যাং করে। আপনি যখন গেম খেলতে যান তখন কিন্তু ফোন চালাতে চালাতে আপনাদের ফোনগুলো হ্যাং করে, স্লো কাজ করে, প্রচুর পরিমাপ গরম হয়। এগুলো থেকে দেখুন এখানে এসে ক্লিয়ার ক্যাশ এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন এখানে ক্যাশ অপশনে ক্লিক করা মাত্র কিন্তু এখানে 0 0 হয়ে গেছে। দেখুন ক্লিয়ার স্টোরেজ আমি যদি ক্লিক করে যদি দিই, ক্লিয়ার স্টোরেজ ক্লিক করে এখানে ওকেতে প্রেস করে দিবেন। ওকে, দেখুন টোটাল কিন্তু এখন কমে এসেছে 217 এমবি, অনেক কিন্তু কমে এসেছে। যার কারণে এগুলোর কারণে কিন্তু আপনাদের প্রতিটা অ্যাপসের র্যাম কিন্তু জায়গা কিন্তু বেশি করে নিয়ে আসে, যার কারণে আপনাদের ফোনগুলো প্রচুর পরিমাণ হ্যাং করে, গরম হয়, অনেক স্লো কাজ করে। আপনারা প্রতিটা অ্যাপসে এগুলো আপনারা করিয়ে নেবেন। এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনারা সেটিংস অপশনে আসবেন, আপনাদের ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর এখানে সার্চ অপশনে লিখবেন রিমুভ অ্যানিমেশন, লিখে আপনারা সার্চ করবেন। রিমুভ অ্যানিমেশন অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পর দেখুন রিমুভ অ্যানিমেশন এই অপশনটি কিন্তু অফ রয়েছে। অবশ্যই এই অপশনটি আপনাদের ফোনটে অন করে দিবেন। যদি আপনাদের ফোনে এই রিমুভ অ্যানিমেশন অন থাকে তাহলে আপনাদের ফোনটি কিন্তু অনেক সুপার ফাস্ট কাজ করবে। আগে আপনাদের ফোনটি স্লো কাজ করতো, এখন থেকে এই অপশনটি অন করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ফোনটি অনেক সুপার ফাস্ট কাজ করবে।